হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এটা মাম্মামের স্কুলে প্যারেন্টস মিটিংয়ের দিন গিয়েছিলাম, তো ছোট্ট একটু ভিডিও করেছি। তো মাম্মাম প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, দেখো মুখ ঢেকে নিয়েছে, ও আমাকে কিছুতেই করতে দিবে না। তো আমি একটুখানি করেছি। তো এখানে বসে আছি, কারণ এখনও আমাকে ডাকেনি, যখন ডাকবে তখন যাব, সেই জন্য একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকে সকালে জলখাবারে দেখো পরোটা করেছিলাম আর আলুর তরকারি করেছিলাম, আর আমি এরকমভাবেই থালাতে নিয়ে নিয়েছি। আর মাম্মামকে এখানে দিয়েছিলাম। সাউন্ডটা কমাও। মাম্মাম দেখো নষ্ট করেছে, তো আমি এখন খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন যেন 12টা পার হয়ে গেছে। তো মাম্মামের স্কুলে আজকে প্যারেন্টস মিটিং ছিল, তো ওখানে গিয়েছিলাম। তো আস্তে আস্তে লেট হয়ে গেল। স্কুল থেকে এসে একবারে বাজার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। তো সকালে উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করেছি। তো কালো কুর্তিটার জন্য নাকি আমাকে আরও বেশি আজকে কালো কালো লাগছে দেখতে। তো মাম্মামের স্কুলে গিয়েছিলাম, ওখান থেকে বাজার নিয়ে তারপরে আসলাম। আর মাম্মাম স্কুল থেকে এসে দেখো বিছানার মধ্যে টান টান হয়ে শুয়ে পড়েছে। তো স্কুল ড্রেসেই যেতে বলেছিল, তো আমি মাম্মামের সব ড্রেসগুলো ধুয়ে দিয়েছি। তো মাম্মামকে ওই জন্য আমি অন্য জামা পরে নিয়ে গিয়েছিলাম। আর আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খাবারটা কখন বানিয়েছি খাওয়ারই টাইম পাইনি। কাপড় কেচে স্নান করে বাথরুম পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করে পুজো দিয়ে, এখনও পুজোর প্রদীপটা জ্বলছেই, দিয়ে তারপরে চলে গিয়েছিলাম স্কুলে। তো স্কুল থেকে আসলাম, বাজার নিয়ে আসলাম, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আগে খেয়ে নেই, খেয়ে দে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, আর মোটামুটি আমার সমস্ত কাজবাজ হয়েই গেছে, সেই জন্য আর অতটা চাপও নেই। তো চলো খাওয়া দাওয়া করে কাপড়টা মেলে আসবো ছাদে, মেলে এসে মামামকে স্নান করিয়ে রান্নাটা বসাবো। তো চলো খেয়ে নেই। গিয়েছিলাম, আর আমাদের দোকানে যে বিস্কুটওয়ালা বিস্কুট দেয় ওনার কাছ থেকে এগুলো সব মুখরোচক খাওয়া নিলাম। এই দেখো এই কটকটিগুলো, টক ঝাল মিষ্টি, এই টক কটকটিগুলো খেতে বেশ ভালো লাগে। তো এটা যখন কেমন লাগবে জানি না, বললো তো শুধু টক ঝাল হলে ভালো লাগে না, টক ঝাল মিষ্টি হলে বেশি টেস্টি লাগে। তো জানি না কেমন হবে। এটার দাম নিয়েছে 40 টাকা, 10টা প্যাকেট আছে এর ভিতরে। জয় বাবা লোকনাথ। দেখি খেয়ে টেস্ট করে। আর এটা হচ্ছে মিষ্টি বন, এটাও 20 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে ক্রিম রোল, এটা 25 টাকা। আর এখানে আছে কেক, এটাও নিয়েছে 25 টাকা। তো সকালবেলা উঠে এই জিনিসগুলো নিয়ে আসলাম। আর এখন না রুটি খেতে একদম ইচ্ছে করে না, সেই জন্য ভাবলাম এগুলোই নিয়ে যাই।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো আজ হচ্ছে রবিবার, আর ঘুম থেকে উঠেছি আজ ঘুম থেকে উঠেছি 7:45টার সময়। তারপরে উঠে চাটা করা সব কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি কাজকর্ম করেছি। এখন যাবো জল ভরতে, 9:30 বেজে গেছে। আর মাম্মামকে দেখো ঘুমাচ্ছে। তো সপ্তাহে একটা দিনই মাম্মাম একটু শান্তি মতো ঘুমাতে পারে, কারণ মাম্মামের শনিবার রবিবার স্কুল থাকে না ঠিকই, কিন্তু শনিবার সকালবেলা ওর টিউশনি থাকে 7:30টার সময়, সেই জন্য উঠে যেতে হয়। আর আজকে যেহেতু ওর টিউশনি আছে 10:30টার সময় আছে, বিকেলে নাচ আছে, তো আমি আর মাম্মামকে ডাকিনি যে ঘুমাচ্ছে, একটু ঘুমাক, একটু শান্তি করে একটু ঘুমিয়ে নিক, কারণ এই সপ্তাহে রবিবারটাই মেয়েটা একটু ঘুমায়, আর অন্যদিনও টাইমই পায় না, স্কুল থাকে, পড়া থাকে। আমি ততক্ষণ ফটাফট কাজকর্মগুলো কমপ্লিট করে তারপরে 10টার মধ্যে মাম্মামকে ডেকে দেবো, কারণ 10:30 থেকে ওর পড়া আছে। তো চলো এখন আর বেশি বকবক করছি না, ফটাফট কাজ করে। মাম্মাম বই খাতা এখানে ছিটিয়ে রেখেছে, এগুলোকে এখন গোছাবো, ঘর দুয়ারগুলো ঝাড়ু মারবো, মুছবো, কাপড় কাচবো, বাসন মাজবো, স্নান করবো, অনেক কাজ আছে এখন। সকালবেলা উঠে বেশি বকবক করলে চলবে না, এখন ঝটাফট কাজে লেগে যেতে হবে। আর আজকে তো আমাদের এখানে সুন্দর ওয়েদার, রোদ্রু উঠেছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আজকে রোদ্রু উঠে গেছে। তো রোদ্রু উঠলে সত্যিই ভালো লাগে, আর রোদ্রু যদি না ওঠে না একদমই ভালো লাগে না। তো আজকে যেহেতু রোদ্রু উঠে গেছে, তো আজকে বেশ ভালো লাগছে। তো এতদিন পরে আজকে রোদ্রু উঠেছে আমাদের এখানে। এতদিন ধরে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিতে আমরা একদম পচে যাচ্ছিলাম। তো চলো আর এখন বেশি কথা বাড়াচ্ছি না, এখন ফটাফট কাজ করে নিই, করে তারপরে আসছি। আর সারাদিন কি করছি না করছি, কি রান্নাবাড়ি করবো, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের নিয়েই চলবো। তো চলো তোমরাও পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তো চলো বন্ধুরা, সবাই কিন্তু একটা লাইক দিয়েই ভিডিওটা দেখো। তো চলো এখন আসছি।
তো বন্ধুরা আজকে তো সানডে, সানডের দিন তো মাংস না খেলে ভালো লাগেই না, সেজন্য দেখো মাংস এনেছি। তো পেঁয়াজটা কেটে পেঁয়াজটা ভাজতেও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা ধুয়ে রেখেছি, তো সব মশলা টশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন ভালো করে আগে একটু মেখে নিব হাত দিয়ে, মেখে তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে চিকেনটা করব। আর রান্নাবাড়ি কিছু শেয়ার করলাম না আজকে তোমাদের সাথে, শুধু চিকেন করছি এটাই তোমাদেরকে একটু দেখালাম, কারণ রান্নাবাড়ি দেখাতে আর একটুকুও ভালো লাগে না। আর এখন কি বলো তো, ভিডিও করতেই ভালো লাগে না, আর একটুকু ইচ্ছে করে না। তাও যেহেতু ইউটিউবে চলে এসেছি, ভিডিও করি, সেই জন্য মাঝে মাঝে ইচ্ছে হয় যে আবার একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এখন মানে একটুকু টাইম পাই না জানো তো, টাইমের অভাবে ভিডিওগুলো করে রাখি, কিন্তু এডিটিং করার অভাবে আর তোমাদের সাথে শেয়ারই করতে পারি না, সেই জন্য আর ভিডিও দেওয়াও হয় না।
তো দেখো বন্ধুরা, চিকেনটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভেজে। তো চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, না ছাড়া তো গন্ধ করবে। তো চলো রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেজে গেছে 5টা। তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করলাম, করে কাপড় চোপড় ছাদে থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে একদম পিল দিয়ে রেখে দিয়েছি, কারণ এখন এগুলো গোছানোর টাইম নেই। আর মাম্মাম তো বিছানার অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, তো এগুলো আর কিছুই গোছালাম না, শুধু এখন রেডি হয়ে গেলাম। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, তো এই ব্যাগটাই এখন নিচ্ছি, কারণ ঘুঙরু ডায়েরি সব নিতে হয়, তো ওই ব্যাগটা ভারী হয়ে যাচ্ছে, ছিঁড়ে টিড়ে যদি পড়ে যায়, সেই জন্য এই ব্যাগটাই নিয়েছি। আর এখন যাচ্ছি মাম্মামের নাচে। মাম্মামও রেডি হয়ে গেছে, মাম্মাম বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি তো রেডি হয়েই গেছি। তো চলো বেরিয়ে যাই, এখন টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাব। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন আর বক বক করছি না, এখন ব্যাগটা নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়ি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নিয়েছি তো, আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করিনি, আর ভালো লাগছে না। তো চলো বেরিয়ে যে পড়ি, অস্থির অস্থির লাগছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে সোমবার, আজকে হচ্ছে উল্টা রথ, বুঝলে তো। আর আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ তোমাদের সাথে করতেই পারিনি, কারণ মামামে নাচে গিয়েছিলাম, তারপরে কিছু ভিডিওই শ্যুট করিনি। তো এখন এরকমই হচ্ছে, 3 দিন 4 দিনের ভিডিও একদিনে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সকাল সকাল দেখো মামামকে স্কুলে দিয়ে এসেছি, কিন্তু দিয়ে এসে তারপরে ছাদে আসলাম। তো এসে দেখছি যে এত সুন্দর রোদ্র উঠেছে, আকাশটা একদম পরিষ্কার, বেশ ভালো লাগছে। তো এরকম আকাশ পরিষ্কার দেখলে সত্যি কিন্তু মনটা ভালো লাগে। আর বৃষ্টি বৃষ্টি না আর ভালো লাগে না, কারণ যেহেতু এত বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে, আর বৃষ্টি একদমই পছন্দ হচ্ছে না। তো আকাশটা দেখে সত্যিই খুব ভালো লাগছে, মনটা একদম খুশি খুশি হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, পেয়ারা এনেছিলাম, তো পেয়ারাটা কাসুন্দ দিয়ে একটু মাখিয়েছি, লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, চিনি দিয়েছি আর লঙ্কা দিয়েছি আর কাসুন্দ দিয়েছি। আর না এর মধ্যে একটু আচার দিলেও কিন্তু ভালো লাগতো। তো আচারটা আজকে আমার ঘরে ছিল না, সেই জন্য আচার দিইনি। তো এইভাবে একটু মাখিয়ে নিলাম। তো মাম্মা আর আমি বসে বসে খাচ্ছি। বিকেল বেলা একটু পেয়ারা মাখা খেতে কার না ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো তোমরা কে কে এরকম পেয়ারা মাখিয়ে খাও কমেন্টে জানিও। তো আমার বেশ ভালোই লাগে। ফল বলতেই কিছু কিছু জিনিস আছে না, একটু মাখায় মেখে খেতে খুব ভালো লাগে। তো চলো পেয়ারা মাখাটা খেয়ে নেই বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা, আমাদের পাড়ার যে রথটা যায়, আমি তো প্রথম সোজা রথের দিন রথ আমাদের পাড়ার রথটা টানতেই পারিনি, কারণ ওদিন ছিলাম না। তো আজকে রথটা যাচ্ছে, তো রথটা টানতে আসলাম। তখন কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছুই ছিল না, জানো তো। যখন রথটা টানতে আসি, যেই রথটা টানা হয়ে গেছে সেই মুষলধারে বৃষ্টি, সেই জন্য আর রথের সাথে সাথে একটু যেতেই পারলাম না। তো একটু দড়ি টেনেছি আর মাম্মামকে দিয়েও টানিয়েছি। তারপর একটু প্রসাদ নিয়েছি, রথের থেকে প্রসাদ দিচ্ছিল, আমাকে একটা আম দিয়েছিল জানো। তারপরে প্রসাদ নিয়ে তারপরে চলে এসেছি।
আর কারণ জোরে বৃষ্টি এসে গেছিলো, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, সেই জন্য চলে এসেছি। আর রথটা কিন্তু এবার খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর দেখো অনেক লোক হয়েছে, সবাই রথ টানার জন্য চলে এসেছে। যেহেতু এটা আমাদের পাড়ার রথ, সেই জন্য পাড়ার সব ছেলে পেলে বাচ্চা কাচ্চা সবাই মানে রথ টানা নিয়ে ব্যস্ত। আর যদি বৃষ্টিটা না হতো না তাহলে আরও লোক হতো। আর এর মধ্যে মুষলধারে জোরে বৃষ্টি এসে গেছে, সেই জন্য অনেকেই চলে গেছে। আবার কিন্তু কিছু কিছু লোক আছে যারা বৃষ্টিতে ভিজেও কিন্তু রথের মজা নিয়েছে, কিন্তু আমরা সেরকম করলাম না, কারণ আমি ভিজলে তো কিছু হবে না, মাম্মাম ভিজলে মাম্মাম তো বৃষ্টির জল সহ্যই করতে পারে না, তো বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, সেই জন্য আর মাম্মামকে বৃষ্টিতে ভিজালাম না। তো চলো এখন রথটা চলে যাচ্ছে, আমিও এখন বাড়িতে চলে যাই। তো বেশ ভালোই লাগলো বাড়িতে বসে বসেই রথ টানলাম। কোথায় আজকে ইচ্ছে ছিল একটু রথের মেলায় যাব মাম্মামকে নিয়ে, তো আকাশটা পুরো মেঘলা মেঘলা ছিল, তো সেই জন্য আর গেলাম না যে বৃষ্টি হলে, তো ওই জন্য এখন তার মধ্যে বৃষ্টিটাও শুরু হয়ে গেল। তারপরে দেখো বন্ধুরা, আজকে দুপুরে যেহেতু সেরকম কিছু রান্না করিনি, ডাল ভাত রান্না করেছিলাম। তো রাত্রিবেলা এখন ছেলে মানছেই না, ডাল ভাত খাবেই না, তো বললো যে মা পাস্তা করো, পাস্তা খাবো। সেই জন্য আবার কি করব, বাচ্চা কাচ্চা না খেলে কি ভালো লাগে, সেই জন্য আবার পাস্তা বানিয়ে নিলাম। দেখো সেরকম কিছু দেইনি, ঘরে যেটুকু জিনিস ছিল, টমেটো একটু ধনিয়া পাতাও ছিল, তো সব কিছু দিয়ে একটু পাস্তা করে দিলাম। এই যে, আর টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি, চিলি সস দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পাস্তা মশলা। পাস্তাটা প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ মশলা টশলা দিয়ে করে নিয়েছি। তো তোমরা তো সবাই পাস্তা রান্না করতে জানোই, সেই জন্য রেসিপি অত শেয়ার করলাম না তোমাদের সাথে। তো তোমরা যদি কেউ দেখতে চাও যে আমি কীরকম করে পাস্তা রান্না করি, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পাস্তা হয়ে গেছে, থালাতে উঠিয়ে নিচ্ছি, আর আমার ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।